ছেলেদের কি গাছের মেহেদি দেওয়া যাবে মানে ছেলেরা হাতে বা কোথাও গাছের মেহেদি ব্যবহার করবেন কিনা প্রথম কথা হলো চুলে দাড়িতে কালো হয়ে গেলে সাদা হয়ে গেলে সেগুলোকে লাল করার জন্য মেহেদি ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই কিন্তু অনেক ছেলেরা আছে দুই হাতে মেহেদি দেয় আসে না নেই আপনাদের এলাকায় আছে এই ছেলেগুলো কি ছেলে না মেয়ে এটা টেস্ট করা উচিত হরমোন টেস্ট করা উচিত কারণ হাতে মেহেদি দিবে মেয়েরা ছেলেরা না পরিষ্কার ভাবে নবী করিম সাল্লামের হাদিস রয়েছে তিনি মেয়েদেরকে হাতে মেহেদি দিতে উদ্বুদ্ধ করেছেন আর মেয়েদের যে বেশ ভূষা মেয়েদের যে সাজ সেটা পুরুষরা ধারণ করবে না এখন গোটা পৃথিবীতে যে একটা ট্রেন চালু হয়েছে ছেলেরা মেয়ের ভাং দরা আর মেয়েরা ছেলের ভং এটাকে আবার অফিসিয়ালি আপনার স্টাবলিশ করার বই পুস্তকে দেওয়ার যে ষড়যন্ত্র এবং তামাশা শুরু হয়েছে এটা এমনি এমনি হয় নাই আপনারা মনে করছেন এমনি এমনি হয়েছে শুনেন সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন বলে দিয়েছে কি হবে শয়তান তার প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করেছিল সে করেছে। অবশ্যই অবশ্যই সে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন সাধন করবে নারী পুরুষ পুরুষ নারী এই যে সৃষ্টিতে পরিবর্তন করা এবং একাকার করে ফেলা এটা শয়তানের সংকল্প ছিল এটা শয়তানি এজেন্ডা সেটা বাস্তবায়ন করা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনাল রিজাল বিল নিসা ওয়া লাআনাল্লাহু মিনাল মুতাশাব্বিহাতু মিনাল নিসা বিল যে সমস্ত পুরুষরা মহিলাদের আর মহিলারা পুরুষদের বেশ ধারণ করে পোশাকে আশাকে চলনে বলনে পুরুষরা মহিলাদের মতো মহিলা পুরুষদের মতো আল্লাহ তাআলা লাanat তাদের উপরে বর্ষিত হয় যদি কোনো পুরুষ অন্য পুরুষের প্রতি টান থাকে মহিলা মহিলাদের দিকে টান থাকে তাহলে এটা মানসিক রোগ এটা ট্রিটমেন্ট করতে হবে এটাকে রোগটাকে অ্যাপ্রিসিয়েট করা যাবে না ট্রিটমেন্ট কোলে এটা সমাধানযোগ্য বিষয় সমকামীদেরকে প্রতিষ্ঠা করার জন্য এটা করা হচ্ছে এগুলো করা যাবে না এই জন্য নারী পুরুষের নিজস্ব স্বকীয়তা বজায় রাখতে হবে যেই মেয়েরা ছেলেদের মতো শার্ট প্যান্ট গেঞ্জি পরে ছেলে সাজার চেষ্টা করে চুল কাটে সবকিছু করে আমি সেই মেয়েকে প্রশ্ন করতে চাই বোন আমার তুমি কি নারী হিসেবে জন্মগ্রহণ করে অপমান বোধ করতেছ নারী হিসাবে জন্মগ্রহণ করার কারণে তোমার নিজেকে ছোট মনে হচ্ছে যে তুমি পুরুষ হওয়ার চেষ্টা করতেছ তুমি তো নারীত্বকে অপমান করতেছ আল্লাহ তালা তোমাকে যে নারী হিসাবে সৃষ্টি করেছেন তোমার গর্ববোধ করা উচিত তুমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত নারী হিসাবে নারিত্বের মধ্যেই তোমার গর্ব খোঁজা উচিত তুমি পুরুষ হয়ে গর্ব খোঁজার চেষ্টা করা বা পুরুষ সাজার চেষ্টা করার মানে হলো তোমার নারীত্ব নিয়ে তুমি খুশি না তুমি এটা নারীত্বকে অপমান করলে ঠিক একই ভাবে যে পুরুষ মহিলার বেশ ধারণ করে এখন দেখেন এই যে হাতে মেহেদি দেয় তারপরে চুড়ি পরে হ্যাঁ স্বর্ণের জিনিসপত্র পরে তারপরে যা চুল মহিলাদের মতো আপনার বিভিন্ন স্টাইল ধারণ করে এগুলো সব শয়তানি এজেন্ডা আপনি দেখেন শয়তান কিভাবে উল্টায় দিছে মেয়েদেরকে উস্কানি দিছে তোমরা ছেলেদের মতো হয়ে যাও এই জন্য মেয়েদের দেখবেন তারা শার্ট পরে প্যান্ট পরে জামা কাপড় ছেলেদের মতো পরে আর মেয়েরা ছেলেরা তারা উল্টা পুরুষদের জন্য নির্দেশ হলো টাকনোর উপরে প্যান্ট পাজামা পরবে আর মহিলাদের জন্য নির্দেশ হলো টাকনোর নিচে পরবে এখন মেয়েরা পরে ওই যে কি প্লাজু আরও কি জানি আছে এগুলা মানে তারা পরে উপরে আর ছেলেরা পরে কোথায় অর্থাৎ শরীয়ত যেটা নির্দেশ করছে ওটার উল্টাটা ঠিক না এটাকে এমনি এমনি হচ্ছে জি না শয়তান কোরআন হাদিসে আপনি না জানলে কিছু শয়তান মনে অনেক ভালো করে জানে এজন্য শয়তান আমাদেরকে তো জাহান্নামে নিতে হবে আমাদের বাবা আদমের কারণে জান্নাত থেকে বের হয়েছে সে তখনই সংকল্প করেছে যে তোদেরকে জাহান্নামে নিয়েই ছাড়বো আল্লাহ যা নিষেধ করছে ওইটা বেশি বেশি করা ভাইরা আমার মেয়েদের জামা কাপড় এখন ওড়না দেখা যায় না থ্রি পিস থ্রি পিস ওড়না নেই কিন্তু ছেলেরা পাঞ্জাবি কিনতে গেলে পাঞ্জাবির সাথে একটা ওড়না দেয় আছে না নাই এগুলা কেয়ামত নিকটবর্তী হওয়ার লক্ষণ আল্লাহ তালা আমাদেরকে হেফাজতে থাকার তফিক দান করুন ভাইরা আমার স্রোত জাহান নামের আলেম আমারা বন্ধ করতে পারবেন না কিন্তু যুগ যুগ নাবিরাসুলগঞ্জ চেষ্টা করেছেন খুব কম মানুষ কথা শুনেছে ওই কম মানুষই জান্নাতে যাবে এখন আপনার ব্যাপার এটা আপনি কি কম মানুষের দলে থাকবেন না বেশি মানুষের দলে যাবেন স্রোতের তালে তালে চলবেন না স্রোতের উল্টা চলবেন ইউনিক হবেন নাকি গতানুগতিক হবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে জান্নাতে যাবেন নাকি জাহান নামে যাবেন আলেমদের দায়িত্ব তারা পালন করছে তাদেরকে আল্লাহ তালা দারোয়ান করে প্রহরী করে পাঠান নাই তারা তাদের দায়িত্ব পালন করছে ওমা আলাইনা ইল্লাল বালাক আমাদের পৌঁছানোর দায়িত্ব আমরা পৌঁছে দিয়েছি কেমতের ময়দানে জাহান নামে নেওয়ার সময় প্রহরীরা জিজ্ঞাসা করবে আল্লাহ মিয়া তোমাদেরকে কি কেউ সতর্ক করে নাই এসে তখন বলবেন বা আনা নাবীর হা সতর্ক করার জন্য এসেছিল তারা কিন্তু আমরা তাদেরকে বিশ্বাস করে নাই তাদের কথা মানাই সে থেকে বাঁচার জন্য এখনই আসল সংকল্প করি সতর্ক হই সকল হারাম বর্জন করে চেষ্টা করবো তুমি সাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তহফির করুন নাবীর সাল্লাহিসাল্লামের কাছে একবার কোনো এক মেয়ে হাত দিয়ে কিছু একটা জিনিস পর্দার আড়াল থেকে দিয়েছেন বা নিয়েছেন তো মেয়ের হাতে মেহেদি না দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার পর বললেন যে ব্যাপার কি মহিলাদের এই সাইড থেকে হাত আসলো হাতে মেহেদি নাই কোনো পুরুষের হাত নাকি তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষের হাতে মেহেদি চিন্তাও করতেন না মেয়েদের হাতে মেহেদিকে অ্যাপ্রিশিয়েট করতেন এজন্য অনেক ছেলেরা বিয়ের সময় মেহেদি পরে ছেলেদের সাজগোজ না সাজগোজ হলো মেয়েদের জন্য মেয়েদেরকে শরীয়ত বলছে যত মানুষের সাজগোজ করবে ছেলেরা শুধু পরিপাটি পরিচ্ছন্ন থাকবে বাস যথেষ্ট এর বেশি দরকার নেই কারণ নিচে জিন্স বা টাইট প্যান্ট পড়তে পারবে কিনা যদিও তা দেখা যায় না বলে ছেলেরা তা দেখতে পারে না ও বলে যে ছেলেরা দেখতে পারে না দেখুন একজন মুসলিম তিনি অন্য ধর্মাবলম্বীদের সাদৃশ্য গ্রহণ করবে না মুসলমান মেয়েরা তাদের পোশাক আশাকের নিজস্ব স্টাইল আছে না নাই সেখানে অন্য ধর্মের অনুসারী মেয়েরা ফাসেক মেয়েরা খারাপ মেয়ে যারা পর্দা পুশিদা বুঝে না সেই মেয়েরা যেরকম খোলামেলা চলে তারা এরকম জিন্সের প্যান্ট শার্ট এগুলো পরে কেন মেয়েরা জিন্সের টাইট প্যান্ট পরে কেন এই কেনর উত্তর আমরা হান্ড্রেড পার্সেন্ট মানুষ জানি এই প্যান্টগুলো টাইট প্যান্টগুলো কেন পরে এটার উত্তর সবার জানা আছে না কত নোংরামি হলে কত কুরুচিপূর্ণ হলে কত মানুষ নিচে নামলে তার নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মানুষের কাছে প্রদর্শন করবার জন্য সে বিলিয়ে বেড়ায় তাকে নিয়ে মনে মনে যেসব চিন্তা মানুষ করে সেগুলো যদি মুখে উচ্চারণ করতো সে নিজের জুতা খুলে পিটাইত যদি ন্যূনতম আত্মসম্মান বোধ থাকতো তাই এটা করতো না কোরআন বলতেছে চোদ্দশো বছর আগের ইতিহাস ইসলাম আসার আগে সমাজের ক্রীতদাসীরা এবং অশিক্ষিতরা মূর্খরা মহিলারা তারা বিপদদাচলতো আর মুসলিম নারীদের সম্পর্কে আল্লাহ বলেছেন জালিকা আদনা আই ইউরাফনা ফলাই উযাইনা তোমরা মেয়েরা পর্দা پوشিদা করে শালীন পোশাক পরে চলবে তাতে বোঝা যাবে তুমি বাজারি মেয়ে না তোমার ভিতরে ব্যক্তিত্ব আছে আত্মসম্মান আছে আত্মমর্যাদা আছে তুমি মুসলিম সম্ভ্রান্ত নারী তোমাকে নিয়ে অন্য পুরুষরা মনে মনে বাজে চিন্তা কুচিন্তা করবে এটা তুমি হতে দেবে না সেজন্য তোমার সম্ভ্রম তুমি হেফাজত করবে আর যে সমস্ত মেয়েরা নিজেদেরকে এভাবে উপস্থাপন করে তারা নিজেদেরকে অন্যদের সামনে অপমানিত করে নির্লজ্জের মতো নিজেকে নিয়ে বাজে নোংরা কল্পনা মনে মনে করার সুযোগ করে দেয় এটা সবাই কিন্তু তার বিবেকটা সেভাবে কাজ করে না ইসলামের চাইতে পবিত্রতম জীবন ব্যবস্থার জন্য কোথাও নেই একটা কালো কাই পড়তে হবে নট নেসেসারি এটা জরুরি না কিন্তু আপনাকে শালীন হতে হবে সৌন্দর্য প্রদর্শন করে বেড়াবার মানসিকতা থাকতে পারবে না এটা জাহিনী যুগের মূর্খ যুগের মানুষরা করতো এটা কোনো সর্ব যুগের মানুষরা করে না পশুরা করে এটা মানুষ করে না অনেক সমাজে দেখবেন প্রধান সমাজে সমাজে দেখবেন দেখবেন যে সেখানে মেয়েরা শীতের দিনে পর্যন্ত তারা দেখবেন যে হাফ প্যান্ট পরে ঘুরতেছে পুরুষ কিন্তু ঠিকই ফুল প্যান্ট পরে ঘুরতেছে তাহলে ঠান্ডা কেউই বেচারে লাগে না স্বাধীনতার নাম দিয়া তারে ভোগের পণ্যে পরিণত হওয়া করা এবং বাজে একটা জায়গায় নিয়ে আসা এবং এই যে শীত গ্রীষ্মের কষ্ট তাদেরকে দেওয়া এগুলো তাদেরকে ফ্যাশনের নাম দিয়ে করা হয়েছে এটা শয়তানি চক্রান্তের অংশ মনে রাখবেন নারী পুরুষ মুসলিম নারী পুরুষ তাদের পোশাকের পরে খুব সিরিয়াস হবে কোরআন আল্লাহ তালা একই সুরা তিনবার ইয়াবানী আদম বলে ডেকে ডেকে পোশাকের পরে সাবধান করে বলেছেন তোমাদের বাবা মা আদম হাওয়াকে আদি পিতা মাতাকে জান্নাত থেকে এই পোশাক খসিয়ে তারপর বের করা হয়েছে সো তোমরা সাবধান হবে তোমাদের পোশাক নিয়ে কোনো ষড়যন্ত্রজনক করতে না পারে শয়তানের দোষরা তিনবার বলেছেন এক সুরা ইয়া বানি আদম ইয়া বানি আদম হে আদম সন্তান তোমাদের বাপ্পার কথা মনে রাখো তোমাদের বাপ আদমের সাথে কি করেছে এই পোশাক খুলিয়ে ছেড়েছে অত পোশাক তোমরা সাবধান থাকো আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করো আমার মুসলিম বোন আপনারা হয়তো অনেকে মনে করেন হুজুররা আমাদের বিরুদ্ধে এত কথা বলে কেন আপনার বিরুদ্ধে না আপনাকে বাঁচাবার জন্য আপনার সম্মান বৃদ্ধি করবার জন্য আপনাকে নিয়ে নোংরামি বন্ধ করবার জন্য আলেমরা কথা কথা বলে বলে এটা আপনার কল্যাণার্থে আল্লাহ আমাদের না এখন কথা হলো বোরকার ভিতরে পড়লে তো আর কেউ দেখে না সমস্যা আছে কিনা উত্তর হলো যদি এই পোশাকটা মুসলিম বা ভালো কোনো নারীরা পরে না বাজে মেয়েরাই পরে তাহলে এটা পরাই উচিত না বোরকার ভিতরে বাইরেও কারণ তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করা উচিত না তাদের কালচার এটা নিজের মধ্যে লাগানো উচিত না আর যদি সেরকম না হয় তাহলে সেক্ষেত্রে বোরকা ভিতরে পড়লে অসুবিধা নাই প্যান্ট পরলেই হবে এরকম না ঢেলা যদি হয় তো পাজামা জায়গায় প্যান্ট পরলো পৃথিবীর অনেক দেশে ঠান্ডা অনেক বেশি সেখানে মোটা প্যান্ট পরা ঠান্ডা নিবারণ হয় না অবশ্যই পড়তে পারে কোনো অসুবিধা নেই